তিরিশ বছর সেবা দেওয়ার কথা থাকলেও মাত্র এক দশকের ব্যবধানে সাড়ে ছয়শো কোটি টাকার ডেমু ট্রেন নিলামে বিক্রির পরিকল্পনা নিয়েছে রেলওয়ে। মেরামতের সক্ষমতা না থাকায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রেল কর্মকর্তারা। বিশেষজ্ঞদের দাবি, প্রকল্পটি বাস্তবায়নের পেছনে মূল উদ্দেশ্য ছিল ব্যক্তি স্বার্থ, যা এখন রাষ্ট্রীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কমলাপুর রেল স্টেশনে দেখা যায়, ডেমু ট্রেনের ভাগাড়ে পরিণত হয়েছে পুরো এলাকা। ঘন জঙ্গলের ভেতরে পড়ে থাকা ট্রেনগুলোর বিভিন্ন যন্ত্রাংশ খসে পড়েছে। দেখলে মনে হয় নতুন, তবে বাস্তবে সম্পূর্ণ অকেজো। দশ বছর আগে চীন থেকে বিশটি ডেমু ট্রেন আমদানি করা হয়েছিল, যার ব্যয় হয়েছিল সাড়ে ছয়শো কোটি টাকা। অথচ মাত্র পাঁচ ছয় মাসের মধ্যেই ট্রেনগুলো বিকল হতে শুরু করে। নতুন প্রযুক্তির প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষ জনবল না থাকায় বারবার মেরামতের চেষ্টায় ব্যর্থ হয়েছে। তিন বছর আগে স্থায়ীভাবে অচল হয়ে যায় সব ট্রেন। ডেমু ট্রেনের যেখানে ভাগাড়ে পরিণত হয়েছে, সেখানে কর্মকর্তাদের জন্য করা হয়েছে থাকার ব্যবস্থা। যদিও ডেমু ট্রেন ইনচার্জের বোর্ড লাগানো থাকলেও সেখানে ছিল না কোনো কর্মকর্তা। রুমের দরজা খোলা থাকায় দেখা গিয়েছে রেল কর্মকর্তার নিকট আত্মীয় এই রুমটিতে থাকছেন। তবে এখানে কেন তিনি থাকছেন প্রশ্ন করায় তার কোনো উত্তর দেয়নি। রেলকর্মীরা অভিযোগ করেন, ডেমু ট্রেন কেনার সময় এর রক্ষণাবেক্ষণের জন্য কোনো ওয়ার্কশপ নির্মাণ করা হয়নি। এমনকি রেলওয়ে কর্মীদের জন্য কোনো প্রশিক্ষণের ব্যবস্থাও ছিল না। দেশীয় বাজারে এর প্রয়োজনীয় যন্ত্রাংশ অনুপস্থিত, ফলে দীর্ঘদিন ধরে মেরামতের উদ্যোগ ব্যর্থ হচ্ছে। আরাফাত হোসেন, যুগের চিন্তা, ঢাকা।